Original headlight, fog light, অরিজিনাল গ্রিল, পেয়ে যাচ্ছেন একটা মজবুত বাম্পার।
আচ্ছা, হুম,
চাকার কন্ডিশন একেবারেই নতুন,
ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টেরিয়াল, দরজা ডান পানালকে
প্লাস অরিজিনাল, একদম অরিজিনাল। এটা এটা আফটার মার্কেট চাইনিজ, একশো নব্বই টোটাল।
চাইনিজ একশো নব্বই। আর আমার সামনে আছে একে অটোস থেকে আলামিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলম ব্লগস এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা দেখতেছেন, ধন্যবাদ সবাই। প্রথমে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আপনাদের একটা গাড়ির সাথে পরিচয় করে দিব। হাইস হাফ সিলিং জিএল, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আস্তে আস্তে জি সিএনজি করা, একশো নব্বই বোতল।
সিএনজি সিএনজি করা, অকটেন এবং একশো নব্বই লিটার সিএনজি তে কনভার্ট করা আছে। চাইলে গাড়িটি দেখতে পারেন, ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। আর যেহেতু সামনে কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে থাকবে আরেকটি বিশেষ স্পেশাল ছাড়।
জি
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। চলুন ভিডিওটি শুরু করা যায়। আর ভিডিওটির শেষে শোরুমের ঠিকানা এবং গাড়ির প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করব।
ইনশাল্লাহ।
তো সামনে অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, সামনে দেখতে পাচ্ছেন দুই দুইটি হেডলাইট এবং থাকছে ফগ লাইট এবং উনিশ সিরিয়ালের গাড়ি। বনারটি একেবারে অসাধারণ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ কন্ডিশনে। গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ নাই। এবং আমরা একটু ডাইন পাশের লাইটগুলি দেখব, বাম পাশের,
জি original headlight, fog light, অরিজিনাল গ্রিল, পেয়ে যাচ্ছেন একটা মজবুত বাম্পার।
আচ্ছা, হুম,
গাড়িটি উনিশ উনিশ সিরিয়াল, একদম ফ্রেশ আছে।
ডান পাশের
ডান পাশে হেডলাইট অরিজিনাল, ফগ লাইট
সামনে পিছনে গ্লাস কি অবস্থা, বনাটা খুলে গাড়ি যে কোনো মায়ের বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই আমি দেখাবো, এবং একেবারে কম চলা গাড়ি।
অরিজিনাল, একদম অরিজিনাল। জি
জাপানি ডান পাশের জাপানি যে পুডিং থাকে পুডিং গুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল পুডিং, এবং মাস্টার ব্রেকটা একেবারে ফ্রেশ। এবং এই যে দেখেন বডিতে কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং বাম পাশের যে খুঁটিগুলি একেবারে অরিজিনাল দেখতে পাচ্ছেন পুডিং লাগানো, এবং এখানে যে ওয়াইপারের গ্রিলটা গ্রিলটা একেবারে অরিজিনাল। এই ছিল সামনের অংশ। এবং এই যে আরেকটা প্রমাণ দেখাই, দেখেন এই যে অরিজিনাল গ্লাসের স্টিকার, এই ছিল সামনের অংশ। এখন আমরা ডান পাশে অংশ দেখব।
ডান পাশের বডি ভিউটা দেখেন, একেবারে অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আছে। চাকার কন্ডিশন কি আলামিন ভাই?
চাকার কন্ডিশন একেবারেই নতুন। এই যে দেখেন বিট, এটা তো অনায়াসে দুই থেকে আড়াই বছর চলার কথা।
কয় বছর চলবে? আচ্ছা, এবং বাম পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টেরিয়াল, দরজার প্যাডগুলি একেবারে ফ্রেশ এবং এই ঝুড়িগুলি দেখেন এখন অরিজিনাল ভাবে আছে। গাড়িটি কিতে স্টার্ট, এসির প্যানেলটা ম্যানুয়াল এবং সিলিংটা অসাধারণ। এটা খুলেন, ডান পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, ডান পাশের পিছনের খুঁটি এবং নিচের প্যানেল। এবং দেখেন দোয়েল এসি গাড়ি এবং বারো সিটের গাড়ি। দেখেন গাড়িটি এক দেখাতে পছন্দ হবে এবং সিট কাভারগুলি দামি সিট কাভার। এবং ডান পাশের যে খুঁটিটা, এই খুঁটিটা এখনো অরিজিনাল, রোলার বেরিং এর খুঁটি অরিজিনাল এবং পিছনের খুঁটি অরিজিনাল, পাদানিটা একেবারে ফ্রেশ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টিনটেক ব্ল্যাক। পিছনের টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল। আলামিন ভাই, আমরা পিছনের সাইডটা একটু দেখি।
জি, পিচ ব্যাক স্পয়লার
পিছনে রয়েছে ব্যাক স্পয়লার, গ্লাসটা অরিজিনাল,
অরিজিনাল, কিন্তু স্টিকারটা নাই। অনেকে ভাববেন যে স্টিকার নাই, কিন্তু জি স্টিকারটা নাই, কিন্তু গ্লাসটা অরিজিনাল, একদম অরিজিনাল।
স্টিকারটা নেই, যারা চিনবে তারাই বুঝবে। ডান পাশের ব্যাকলাইটটা কি অবস্থা? আপনার মার্কেট
না, এটা এটা আফটার মার্কেট চাইনিজ।
চাইনিজ।
হ্যাঁ, উনিশ সিরিয়াল।
এবং সিরিয়ালটা কত? বাম পাশের লাইটটা
হ্যাঁ, ফ্রেশ আছে কিন্তু আফটার মার্কেট।
আফটার মার্কেট এবং সুপার জিএল না, এটা জিএল গাড়ি।
জি, জিএল হাফ সিলিং।
এবং এই যে দেখতে পাচ্ছেন একটা সিলিন্ডার
জি, এটার ভিতরে আরেকটা সিটের নিচে আছে একশো নব্বই টোটাল, একশো তিরিশ এবং ষাট।
একশো নব্বই এবং সিলিংটা দেখেন এবং প্রত্যেকটা খুঁটি এখনো অরিজিনাল পাবেন এবং বাম পাশের খুঁটি একেবারে অরিজিনাল পাবেন এবং এই ফুল ঝুড়ি, ঝুড়িটা একেবারে অরিজিনাল। গাড়িটি এসে ফিজিক্যালে দেখতে হবে নামান। এই ছিল ব্যাক পিছন সাইডের অবস্থা। এখন আমি বাম পাশের বডি অংশ দেখাবো। বাম পাশে বডিটা একেবারে ফ্রেশ, গাড়িটি সিলভার কালার, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ গুড কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পকেট গ্লাস আছে। বাম পাশ থেকে যে এসির প্যানেল এবং দেখেন গাড়িতে কোনো মাইন নাই। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। এবং বাম পাশের খুঁটি, উপরে রোলার বেরিং এর খুঁটি এবং পিছনের খুঁটি দেখেন অসাধারণ এবং প্রত্যেকটা ঝুড়ি পাবেন এরকম অরিজিনাল।
আচ্ছা, বাম পাশের চাকা কি অবস্থা?
একেবারেই নতুন।
নতুন। এবং ডান পাশ থেকে এই যে ফুল ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে ফ্রেশ। দরজার প্যাডগুলি একেবারে ফ্রেশ এবং মাস্টার কিগুলি, এবং বাম পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, নিচের খুঁটি এবং প্যানেল, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ইঞ্জিনটা উঠান এবং দেখেন ইঞ্জিনটা ওয়াও বলতে হবে, এত সুন্দর গাড়ি।
ওয়াও, অনেক সুন্দর,
আর ব্যাটারিটা নতুন
নতুন।
নামান, এবং লুকিং গ্লাস অরিজিনাল। এখন আমরা দামের ব্যাপারে আসবো। আলামিন ভাই, এটা প্রাইস কত যাচ্ছেন?
জি ভাই, জি একেবারে কোরবানি ঈদের জন্য একেবারে দাম ছেড়ে দিব ইনশাল্লাহ।
হুম,
গাড়িটি আবার বিস্তারিত বলি, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তাও আবার সতেরোই ডিসেম্বরে, Five door G L half ceiling.
ফাইভ ডোরের গাড়ি।
গাড়িটি কোথাও যদি কোনো খোলা কাটা মারধর পায় গাড়ি ফ্রি দিব।
আচ্ছা,
গাড়িটি একেবারেই অরিজিনাল। গাড়িটির আস্কিং প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কোরবানি উপলক্ষে ছাড়।
আর আপনার শোরুমের ঠিকানা বলেন
যে আমার শোরুমের ঠিকানা এ কে অটোস, সাতত্রিশ বাই দুই, শ্যামলী বাগ, শ্যামলী। আমি আলামিন বলছিলাম।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে।
জি।